নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। পারমাণবিক বোম ড্রামা নিয়ে 2020 সালে একটা আর্টিকেল লিখেছিলাম, আমার এইজ অফ ডার্ক Fitnaah বইতে আছে। যারা আমার পুরানো পাঠক তারা অবশ্যই পড়ছেন বা দেখছেন এবং বিষয়টা জানেন। তো এটা নিয়ে ভিডিও বা অডিও দেওয়া হয়নি, তাই আজকে অডিও দিচ্ছি। 1945 সালে হিরোশিমা এবং নাগাসাকিতে যেই অ্যাটম বোমা বা ফ্যাটম্যান ফেলা হয়েছিল সেটা ছিল একটা সাধারণ বোমা, কথিত পারমাণবিক বোমা নয়, যেভাবে আমাদেরকে দেখানো হয়েছে বা জানানো হয়েছে বা শিখানো হয়েছে। ওটা ছিল সম্পূর্ণ মিথ্যা, ভুয়া একটা ড্রামা। মূলত ছোট একটা বোম ফেলা হয়েছিল এবং আগেই কিছু লিফলেট বিলি করে ওই এলাকার মানুষদেরকে ভীত সন্ত্রস্ত করে ফেলা হয়েছিল, যেখানে পারমাণবিক বোম ফেলা হবে দুইটা শহর ধ্বংস হয়ে যাবে, এজন্য মানুষ ভয় পেয়ে গেছিল। আর বোম ফেলে আকাশে কেমিক্যাল ছিটিয়ে ওই মাশরুম ক্লাউড তৈরি করা হয়েছিল। এ ব্যাপারে বিস্তারিত দলিল প্রমাণ সহ আমার ওই আর্টিকেলটাতে আছে, আপনারা দেখে নিতে পারেন। হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোম ড্রামা এই টাইটেলে আছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে তারা এই নাটকটা কেন করেছিল? আমেরিকা নিজের শক্তিমত্তা বা নিজের উত্থান পৃথিবীতে, নতুন পৃথিবীতে নিজের জানান দেওয়া, নিজের পাওয়ার সম্পর্কে জানান দেওয়ার জন্য পুরো বিশ্ববাসীর সামনে এই নাটকটা মঞ্চায়ন করে। তো মানুষ মনে করে যে আমেরিকার কাছে পারমাণবিক বোম আছে, অনেক ক্ষমতাধর, বাস পুরা বিশ্ব চুপ হয়ে যায় আমেরিকার কাছে। এই হচ্ছে মূল উদ্দেশ্য। তারপরে আবার রাশিয়া 1961 সালে একই কাহিনী করে, টেজার বোম্বা নামে একটি বোম বিস্ফোরণ করায়, আরও শক্তিশালী, মানে আবার আমেরিকা সহ পুরো বিশ্বকে ভয় দেখানোর জন্য বা বুঝানো যে না, আমরাও আমেরিকার চাইতে কম না, বরং শক্তিশালী। এই হচ্ছে তাদের বোম ড্রামা বা একজন আরেকজনের উপরে থাকা বা পুরো পৃথিবীকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার একটা কুকৌশল, অপকৌশল। তো দুই দেশ অর্থাৎ আমেরিকা এবং রাশিয়া যখন কাল্পনিকভাবে পুরো পৃথিবীকে ভীত সন্ত্রস্ত করতে সফল হয়, এরপরে তারা নজর দেয় মহাকাশের দিকে। জমিনকে তো দখল করেই ফেলছে, এইবার মহাকাশকে দখল করতে হবে। এরপর 1969 সালে আমেরিকা চন্দ্র অভিযানের বা মুন ল্যান্ডিংয়ের নাটক সফলভাবে মঞ্চায়ন করে। এর দ্বারা সে পৃথিবীবাসীকে জানান দেয়, পৃথিবী তো আমাদের দখলে আছেই, এবার আমরা আসমানকেও দখলে নিয়ে নিছি, মহাকাশ আজকে আমাদের দখলে। এরপরে রাশিয়া সহ অন্যান্য দেশও একই পথে হাঁটা শুরু করে। তারাও দেখায়, নাটক মঞ্চায়ন করা শুরু করে, একটার পর একটা সিনেমা রিলিজ করে যে তারাও এখন মহাকাশ দখল করে নিচ্ছে, তাদেরও অনেক রকেট আছে, অনেক স্যাটেলাইট আছে, মহাকাশে তাদের বিচরণ আছে। এই দুই পক্ষের নাটকের বেড়াজালে পুরা বিশ্ববাসী এখন মানে দোটানায় পড়ে গেছে বা ভীত সন্ত্রস্ত হয়ে আছে। একদিকে পারমাণবিক বোমের ভয়, আর একদিকে স্যাটেলাইটের ভয়, কাল্পনিক স্যাটেলাইটের ভয়।
দেখেন, বর্তমানে আমেরিকার কাছে আছে মোয়াব, MOAB, মানে মাদার অফ অল বম, আর রাশিয়ার কাছে আছে ফোআব, মানে FOAB বা ফাদার অফ অল বোম্ব। মানে এর আগে যত অ্যাটম বোমা, কথিত অ্যাটম বোমা, ফ্যাটম্যান বা তেজার বোম্বা, যেগুলি ওরা অ্যাপ্লাই করছে বা নিক্ষেপ করছে বা পরীক্ষা চালাইছে, তার চাইতো এবং যত বোম পৃথিবীতে আছে সমস্ত বোমের মা আছে আমেরিকার কাছে আর বাবা আছে রাশিয়ার কাছে। তো এই বোমগুলি থাকার পরেও তারা দোনো দেশই আফগানিস্তানের কাছে নাকানি চুবানি খেয়ে পালিয়ে যেতে হয়েছে। তো বুঝতেই পারতেছেন যে ওদের কাছে কি আছে, নাটক আছে, নাটক স্টুডিও আছে। আর আপনারা এই সমস্ত নাটককে বাস্তব মনে করে ভয়ে তটস্থ হয়ে থাকেন, কাঁপতে থাকেন থরথর করে। আবার কিছু মুসলমান আশাবাদী হয় যে অমুক মুসলিম দেশে পারমাণবিক বোম আছে। ভুয়া কথা, মিথ্যা কথা ভাই, কারো কাছেই কোনো পারমাণবিক বোম নাই, সম্পূর্ণ মিথ্যা কথা। তবে হ্যাঁ, তারা শক্তিশালী কোনো বোম বানানোর চেষ্টা করতেছে, লেজার বোম, তারপরে আপনার বিভিন্ন রাসায়নিক বোম, এগুলি বানানোর চেষ্টা করতেছে এবং এগুলি থাকতে পারে। আর পারমাণবিক বোমা এখন পর্যন্ত তা নাই, এটা কনফার্ম। ভবিষ্যতে আসলে আসতে পারে, ভবিষ্যতের ব্যাপারে জানি না, কিন্তু অতীতে ছিল না, এখন পর্যন্ত নাই, এটা নিশ্চিত। অনেক মুসলিম ভাই বা শেষ জমানার গবেষক তৃতীয় বিশ্বযুদ্ধের সাথে পারমাণবিক বোমকে সম্পৃক্ত করেন, মানে পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ মারা যাবে, সেখানে পারমাণবিক বোমের কারণে মারা যাবে। আবার কেউ কেউ কালো ধোঁয়াকে পারমাণবিক বোমার মাশরুম ক্লাউডকে দায়ী করে, কেউ আবার দুখান, সূরা দুখানকে পারমাণবিক বোমার ধোঁয়াকে সাথে মেলানোর চেষ্টা করে। এগুলি ভুল। দুখানের যেটা আসছে সেটা প্রাকৃতিকভাবেই হবে, আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবে কিয়ামতের আগে পাঠাবেন। আর তৃতীয় বিশ্বযুদ্ধ তো চলতেছেই, যারা মারা যাবে তারা সবাই হবে মধ্যপ্রাচ্যে যোদ্ধারা মারা যাবে, সাধারণ মানুষ না তো, সিভিলিয়ানরা তো আর যুদ্ধে অংশগ্রহণ করে না। এগুলি সবই হচ্ছে যোদ্ধাদেরকে কেন্দ্র করে হবে, মানে পুরা হাদিস বলেন বা এই যে বক্তব্যগুলি আছে এগুলি সব যোদ্ধাদের উপরে অ্যাপ্লাই হবে, সিভিলিয়ানদের উপরে না। যেমন একটা উদাহরণ হিসেবে বুঝেন, ইরাকে যে স্বর্ণের খনি, ফুরাত নদীতে যে স্বর্ণের খনি পাওয়া যাবে, সেখানে 100 জনের ভিতরে 99 জন মারা যাবে, একজন জীবিত ফিরবে। তো এই 100 জন তো আর সিভিলিয়ানরা হবে না, ওটা তো যোদ্ধা। তো ধরেন আপনার 10 লাখ যোদ্ধা ওই জায়গায় গেছে, তো 10 লাখ যোদ্ধার ভিতরে 99, আপনার 9 লাখ, আনুমানিক জাস্ট 9 লাখ যোদ্ধাই মারা যাবে আর 1 লাখ যোদ্ধা জীবিত ফিরবে। এই হচ্ছে ঘটনা। সারা বিশ্বের 800 কোটি মানুষ তো এখানে যুদ্ধে লিপ্ত হবে না, যে ওইখান থেকে 799 কোটি মানুষ মারা যাবে আর 1 কোটি মানুষ বেঁচে ফিরবে, বিষয়টা তো এরকম না।
আবার অনেকে বলে এই পারমাণবিক বোমের কারণে সমস্ত প্রযুক্তি বিজ্ঞান সব ধ্বংস হয়ে যাবে, এটাও ভুল ধারণা। বিজ্ঞান প্রযুক্তি কিছুই ধ্বংস হবে না। হ্যাঁ, মধ্যপ্রাচ্যে কিছু কিছু অঞ্চলে ধ্বংস হবে, বিশেষ করে শামে, যেমনটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেন এইসব জায়গায় প্রযুক্তি বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে, যানবাহনও তেমন একটা নাই। তো এই হাদিসটা শুধু বা কেউ যদি এটা মিলাইতে চায় ওখানের সাথে মিলাইতে পারেন। এবং তারা ঘোড়া বা আসবাব, সাধারণ আসবাব, লাঠি, তলোয়ার, গুলতি এগুলি দিয়ে হয়তো যুদ্ধ করবে, কারণ তাদের কাছে কোনো প্রযুক্তি নাই। কিন্তু সারা বিশ্বের বিজ্ঞান প্রযুক্তি নষ্ট হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, এটা ভুল ধারণা। এটা হবে ইয়াজুজ মাজুজ আত্মপ্রকাশের পরে, তার আগে না। দাজ্জাল মানুষকে ধোকা দিবে টেকনোলজি এবং জাদুর দ্বারা, সাথে থাকবে জিন, মানে তার কাছে জাদুও থাকবে, টেকনোলজিও থাকবে, জিনও থাকবে। এই তিনটার সমন্বয়ে সে পুরো পৃথিবীবাসীকে ধোকা দেবে বা কন্ট্রোলে নিয়ে নেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন পারমাণবিক বোমের ব্যাপারটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, মানে মানুষকে, পুরো পৃথিবীবাসীকে ভীত সন্ত্রস্ত করে রাখা যে আমাদের কাছে কিন্তু এরকম বোম আছে, সাবধান, কথাবার্তা সাবধানে বলবা। আর তাদের এই নাটক সফলভাবেই মানুষের অন্তরে ভয় সৃষ্টি করতে পারছে। মানুষ এখন ভয় পায়, আমেরিকার কাছে পারমাণবিক বোম আছে, রাশিয়ার কাছে আছে, অমুকের কাছে আছে, তমুকের কাছে আছে। তো ভয় পাওয়ার কিছু নাই ইনশাআল্লাহ। মুমিন, এক একজন মুমিনই এক একটা পারমাণবিক বোম। সুতরাং আপনি আল্লাহর সাথে সম্পর্ক করেন, আল্লাহই আপনাকে হেফাজত করবেন, আল্লাহই আপনাকে দিয়ে কাফেরদের মোকাবেলা করাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দাজ্জালি সমস্ত ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। নাহমাদু ওয়া নুসাল্লি।